আপনি কি করবেন? One life to live, Mister Yunus. আপনি আমাকে মামলা হামলা করতে পারেন, আপনি আমাকে স্টিগমাটাইজ করবার চেষ্টা করতে পারেন, আপনি জেলখানায় হত্যা করার চেষ্টা করতে, আপনার মনে রাখতে হবে যে ধর্মের কল বাতাসে বাজে, আপনি কিন্তু দায় এড়াতে পারবেন। আর আপনার এই যে সম্মানটি আপনি অর্জন করেছেন নোবেল লরেট হিসেবে, সেটিও কিন্তু আপনার রক্ষা কবচ না হতে পারে। আমরা জানি যে বেশ কিছু নোবেল লরেটের ভাগ্যে নিবর্তন জুটেছে। আজকে আপনি আমির, কালকে ফকির হয়ে যাবেন না, এই গ্যারান্টি কিন্তু আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। আমি খোলামেলাই বিষয়টা বললাম এবং আপনাকে উদাসীনভাবে এই সোশ্যাল বিজনেসে মনোসংযোগ করে সময় কাটালে কিন্তু চলবে না। আপনি দায়িত্ব নেওয়ার পর আপনার প্রতিষ্ঠানের কর মওকুফ করেছেন, নানান রকমের সুযোগ সুবিধা নিয়েছেন, যত রকমের লাইসেন্স আছে তা আপনার একটা মনে হচ্ছে হয়তো ডেসপারেশন কাজ করছে যে কখন আপনি ক্ষমতা ছেড়ে প্রাইভেট ইন্ডিভিজুয়াল হয়ে যান। সেই জন্য সময় থাকতে ম্যান পাওয়ার লাইসেন্স থেকে শুরু করে কোনো রকমের আপনার আউটলেট কিন্তু আপনি বাদ রাখছেন না। এখন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা বিষয় আছে। আপনি যেই দায়িত্ব পালন করতে এসছেন, যেই প্রত্যাশা নিয়ে আপনাকে এখানে ডিপ্লয় করা হয়েছে, তার কতটুকু আপনি পরিপূরণে মনোসংযোগ করেছেন? আপনার বাক স্বাধীনতার জন্য আমরা বিবেকের দংশন থেকে গত সরকারের সময় কিন্তু অবিরাম কথা বলেছি এবং ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আওতায় আপনার মামলার সম্মুখীন হয়েছে। আর আজকে আপনার আমরা খেয়াল করছি যে আমাদের যাতে কণ্ঠ স্তব্ধ করা যায় সে কারণে লেস স্পেন্সার প্যানেল হাজির করা হয়েছে। তারা নানানভাবে কটূক্তি করবার চেষ্টা করেছেন। তার রিবাফ যখন দিয়ে দিয়েছি 2 থেকে 3 বার করে, তখন তাদের মনে হয়েছে যে গত সরকারের আমলে যে রেসিডিউ সেটি অ্যাক্টিভেট করে আপনার কিভাবে মেলাইন করা যায় এবং দুর্নীতি দমন কমিশনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করার নতুন উদ্যোগ আমরা লক্ষ্য করছি। খেয়াল করেন, আপনার এই যে এনবিআর কর্মকর্তা কর্মচারীদের যে আন্দোলনটি চলছে, সেখানেও একজন সদস্য এবং গোটা ছয়েক আপনার জনকৃতককে তার কিভাবে ঘায়েল করা যায় সেই জন্যে দুদক নামক অস্ত্রটিকে অ্যাক্টিভেট করা হয়েছে। এখন এটা তো একেবারে সেই পুরনো কায়দা, আপনার টোটালিটেরিয়ান রেজিম যেই ধারায় শোষণ শাসন করবার চেষ্টা করে, সে একই পুরনো পথে প্রফেসর ইউনূস কেন হাঁটবেন, সেটি আমাদের জিজ্ঞাসা। আর যে বিষয় যেটা বলে রাখা ভালো, আমরা যারা বাংলায় কথা বলি তাদের সবার মধ্যেই কিন্তু একটা দ্রোহের চেতনা কাজ করে। কেউ প্রকাশ করেন, কেউ করেন না। যার দ্রোহের মাত্রা কম তিনি আন্তরিকতার সঙ্গে ঘৃণা করেন, কিন্তু সেটি হয়তো প্রকাশ করেন না। আর আমাদের মতো যারা আমরা ঝেড়ে কেসে কথা বলতে অভ্যস্ত, তারা কিন্তু কোনো ভ্রুকুটিকেই ভয় পাই না, কাতর হই না।